নমস্কার বন্ধুরা, everyday vibes চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল মুগ ডাল রান্না করতেছি। তো দেখুন মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ডাল ঘুটনিতে ফেটিয়ে জল দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ। আজকে মুগ ডাল রান্না করব মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা। তো রুই মাছের মাথায় দেখেন এখানে দুটো বড় সাইজের মাথা ছিল, সেটাকে কেটে ছোটো করে নিয়েছি আর ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পুঁই শাক রান্না করব। তো পুঁই শাক কেটে নেওয়া হয়েছে, এখন ধুয়ে নিতে হবে। আর পুঁই শাক রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। তো দেখুন এই যে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। আর রান্না করবো আজকে ডিমের তরকারি। তো ডিম কষা করবো আজকে, কষা বলতে মাখা মাখা করবো এরকম। তো এদিকে টুলটুলি সোনা দুষ্টুমি করতেছে। আর এখানে সব কিছুর জন্য পেঁয়াজ রসুন এগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। তো পেঁয়াজ রসুনটা নিয়েছি আমি কচু শাক ভর্তা করার জন্য। আর ওখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। ডিম ভুনা করব, তার সাথে ওখানে কাঁচামরিচ শাকের জন্য। এখানে শাকের জন্য আলু কেটে নেওয়া হয়েছে। আর পেঁয়াজ রসুনটা হচ্ছে ভর্তা করব। মাছের মাথাটা তো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে এই যে ডালের মধ্যে তুলে তুলে দিয়ে দিব। সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো মুগ ডাল কিন্তু এভাবে মাছের মাথা দিলে কিন্তু ভালো লাগে খেতে। আর ভেজেছি কড়া করে একদম। ফোড়নের মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা, আর দিব জিরে ফোড়ন। দিয়ে ডালের মধ্যে দিয়ে দিব একদম। তো ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু এলাচ আর দারচিনি থেতো করে দিয়ে দিয়েছি। তো সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব ডাল। আমি ডিম রান্না করবো এখন, তাই ডিম বসিয়ে দিয়েছি, ডিম বোনা করব। ডিমগুলো তো ভাজা হয়ে গেছে, আর এক একজন এক একভাবে পছন্দ করে, যার জন্য এরকম হচ্ছে আমার ছেলে পছন্দ করে। আর এটা হচ্ছে ভাজা ডিম, আপনাদের দাদাভাই খুবই খেতে পছন্দ করে এইভাবে ভাজা ডিম। আর এখানে ডিমের জন্য মশলা কষাইতেছি, এখানে জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, তার সাথে কচু শাক। তো কচু শাক এনেছে মা, তো কচু শাকটাকে কিন্তু ভাপ দিয়ে আমি জল ফেলে দিয়েছি। ভর্তার জন্য কিন্তু আমি এই যে লাল লাল করে মরিচ ভেজে নিয়েছি, এখন মরিচগুলোকে সব উঠিয়ে নিব।
এখন তেলের মধ্যে দিব আমি রসুন কুচি। তো এই কচু পাতা ভর্তার মধ্যে কিন্তু রসুনটা বেশি করে দিতে হয়। আর এটার জন্য আমি আবার ধনিয়াও টেলে নিব, ধনিয়া এর মধ্যে দিলে পরে ভালো লাগে খেতে। তো রসুনটাকে আগে হালকা করে ভেজে তারপর পেঁয়াজটাকে দিয়ে দিব। তো রসুনের সাথে পেঁয়াজটাকেও ভেজে নিব লাল করে। আর এখানে মশলা কষাইতেছি, জিরে বাটা দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষাইতেছি। পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তারপরে কচু শাকগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। দুটি কিন্তু ভুনা করবো, বেশি জল না হলেও চলবে। তো এখন আমি পেঁয়াজগুলোকে তুলে নিই। পেঁয়াজ ভাজাটাকে তুলে নিয়েছি। আর এদিকে কচু শাকটাও ভেজে নেব, ঝরঝরে করে ভেজে নিব। ডিমের জল ফুটে উঠেছে, এখন ডিমগুলোকে দিয়ে দিব সব। ভাজা ডিমটাকে পরে দিব, আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এদিকে শাকটাও ভালোভাবে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন বাটলেই হয়ে যাবে পাটায় বাটা ভর্তার কিন্তু স্বাদই আলাদা। ভর্তার মধ্যে কিন্তু আরও একটা জিনিস দেওয়া হবে, সেটা হচ্ছে ধনিয়া। এই যে ধনিয়া বাটিতে করে নিয়ে নিয়েছি, এটাকে টেলে নিব, তেল ছাড়া কিন্তু একদম শুকনো এসে টেলে নিব। আর এখানে ডিম রান্না কিন্তু কমপ্লিট, ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন শাকটা রান্না বসাবো। এদিকে শাক ঘ্যাট করব, তো ঘ্যাট রান্নার জন্য আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিব শাকগুলোকে, একটু সেদ্ধ করে নিব। শাকের মধ্যে কাঁচামরিচ আর লবণ দিয়ে দিয়েছি একসাথে, এখন ঢাকা দিয়ে দিব, তো সেদ্ধ হোক। শাকটাকে তো সেদ্ধ করা হয়ে গেছে, আর একটু দিয়েছিলাম জিরে বাটা। এখন নামিয়ে ফোড়ন দিয়ে দিব, পাঁচ ফোড়ন দিব, তার সাথে চিংড়ি মাছ ভেজে দিয়ে দিব। মা এদিকে ভর্তাটা বেটে নিচ্ছে। আগে শুকনো মরিচ আর লবণ দিয়ে শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিয়েছে, আর এখন কচু পাতাটাকে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছে। চিংড়ি মাছ ভেজে দিয়ে দিয়েছি শাকের মধ্যে, আর এখানে শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। এখন দিব পাঁচ ফোড়ন। পুঁই শাকের মধ্যে পাঁচ ফোড়ন দিই, ভালো লাগে খেতে। এখন শাকগুলোকে ঢেলে দিব আমি এর মধ্যে। শাকটাকে নেড়ে চেড়ে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব আমি।
পুঁই শাক তো রান্না করা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর মা এদিকে ভর্তা বেটে দিয়েছে, ওই যেখানে কচু শাক ভর্তাটা, আর ওখানে হচ্ছে কালো জিরা ভর্তা একটুখানি। তো রান্না বান্না তো কমপ্লিট আজকের। আর বাজার থেকে আজকে সুন্দর জাম আনা হয়েছে, তো এখন তো জামের সিজন, তো জাম আনা হয়েছে, সবাই মিলে মেখে খাবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।